তো কয়দিন যে ওই যে সিট বাইরে থেকে কিনা ঠিকই তো আসে কান্দা কেটা চিয়া সিট ওই দিন এক মহিলা কান্দা নাই আমি কি করবো আমি এখন কান্দেন কা কয়দিন তো আগে যে ব্যবসা করতে আসে কয় যে এটাই তো বুঝাইলাম হ্যাঁ এই হ্যাঁ বুঝাইতে পারে না হ্যাঁ স্বামীরে বুঝাইতে পারে না কয়ে যে আমি স্বামী আজকে কইছি তো কই যে তুমি যে কইছো এখান থেকে তেহন তো নাই তেহন তুমি আমার আইনে দাও ব্ল্যাক রাইস অর্গ্যানিক টাইনে দাও এমন তার আইনে দিতে পারতেছে না বুঝছেন হ্যাঁ হাজবেন্ডে রে টাইনে দাও আমারে তো তুমি যে কইসে হ্যাঁ আইনে দাও একটা এরকম অর্গানিক সার্টিফাইড অর্গানিক এই ব্ল্যাক রাইসে টাইনে দাও আমার এখন এখন তো টাইনে দিতে পারতেছে না কথা বুঝতে পারছেন তুমি যদি সত্যি আমার হাজবেন্ড হতে হ্যাঁ টাইনে দিতে হবে এখন এন কান্দ কি জন্যে এখন কান্দ কে কয়দিন মাকা আছিল না কানছো কেন কেনছো কথা বুঝতে পারছেন তো এখন এই প্রোডাক্টগুলো যে কোথাও পাওয়া যায় না আমি যে রাখছি হ্যাঁ এই রাখছি যে এটা অপরাধ হয়েছে তাই না টার পাইবেন ওই যে এক একটা প্রোডাক্ট শেষ হইলে তখন হাহাকার লেগে যায় যারা খায় তারা বোঝে কোনটা ভালো কোনটা খারাপ খাইলেই বুঝবেন হ্যাঁ ওই দুই চারশো টাকা সিয়াসিড খাইবেন আর এখানে একটা খাইবেন তাইলে পার্থক্য বুঝতে পারবেন মনে রাখবেন যারা কম দামে ভালো জিনিস চায় এদের মাথায় গিলু নাই কারণ হ্যার গিলু তো কম দামে গিলু ওই দিয়ে বোঝা যাবে না কিছু নিজের জন্যে কম দামি খোঁজে আর গাড়ির তেল কিনতে বালাটা খুঁজে বুঝেন নাই বুঝে যে গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে যদি ভালো তেল না ঢুকায় হ্যাঁ এটা বুঝে আর নিজে খায় সবচেয়ে নষ্ট কম দামি তেল আসে ভাবে কম দামে বলে ভালো জিনিস পাওয়া যাবে আজকে বাংলাদেশ না সারা পৃথিবীতে মানুষ রুগী কেন জানেন কারণ তারা সস্তা খাবার খুঁজে রুগী হয়েছে যে কে লাইফস্টাইল ওষুধ মুক্ত সুস্থ জীবন